নমস্কার বন্ধুরা, আমি বন্দনা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি হচ্ছে জামাইষষ্ঠী স্পেশাল মটকা কুলফি। খুব সহজে এটা বাড়িতে বানিয়ে জামাই ষষ্ঠীতে জামাইকে সার্ভ করুন এই ঠান্ডা ঠান্ডা মটকা কুলফি। আর দেখুন কত সুন্দর জমেছে, আপনারা দেখুন চামচ দিয়ে আমি বার করছি কত সুন্দর জমেছে। আপনারা বাড়িতে কিন্তু খুব সহজে এই প্রসেসটাকে পুরো ফলো করে বানাতে পারেন। আপনারা একবার বানালে আবারও বানাবেন। এখানে আমি এক লিটার গরুর দুধের প্যাকেট থেকে গরুর দুধ নিয়েছি, গরুর দুধের বসা বসিয়ে দিয়েছি জাল দিতে। এরপর আমি একটা বাটিতে দু হাতা মানে দেড় কাপের মতন দুধ আলাদা করে রেখে নেব। এবার দুটো ব্রেড স্লাইস নিয়েছি, দুটো ব্রেড স্লাইসকে চার পাঁচটাকে কেটে বাদ দিয়ে দেবো। প্রসেসটা অবশ্যই শেষ পর্যন্ত ফলো করবেন। আমি জানি আপনারা একবার বানালে আবারও বানাবেন, এটা দারুণ লাগে খেতে, আপনারা বাজারের কুলফি ভুলে যাবেন এই রকমভাবে বানালে। আর খুবই সহজ, কত ইজি এটা বানানো আপনারা দেখতে পারবেন। এরপর দুটো যে ব্রেড স্লাইস আছে এটাকে আমি মিক্সিং জারে দিয়ে গুঁড়ো করে নেব। আর যারা আমার চ্যানেলে নতুন হচ্ছে তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর যদি বেলটাও পাশে আছে সেটাকেও অন করে দেবেন। এদিকে আমি ফ্রাই প্যান গ্যাসে বসিয়ে দিয়েছি, ফ্লেমটাকে লো রেখে এই যে বিস্কুটের এই যে ব্রেডটাকে গুঁড়ো করেছিলাম সেটাকে একটু নেড়ে চেড়ে এর ময়েশ্চারটাকে কম করে আলাদা করে রেখে নেব। এদিকে দুধটা দেখুন ফুটছে, তার মধ্যে আমি দিয়ে দিলাম হাফ কাপের থেকেও কম বাদাম আর কাজু গুঁড়ো। এখানে আমার দুধ কোনো ঘন করার প্রয়োজন নেই, দুধটাকে পাঁচ সাত মিনিট ফোটাতে হবে, ব্যাস এইটুকুই দরকার। এরপর দিয়ে দিলাম দু চিমটি কেশর। আপনাদের কাছে না থাকলে এটা স্কিপ করতে পারেন, তাতেও এটা ভালো হবে। এর জায়গায় এলাচ গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার যে মিক্সিং জারে বিস্কুট ব্রেডটাকে গুঁড়ো করেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ অ্যামন্ড, ছ সাতটা পেস্তা। আর এই মটকা কুলফি খেয়ে জামাই ষষ্ঠী তো বাহ বাহ করবেই। দিয়ে দিলাম হাফ কাপ কাজু। এরপর দিয়ে দেবো এর মধ্যে দেড় কাপ চিনি। যেই কাপ দিয়ে আমি মেজার করছি সব কিছু আমি একটা কাপেই মেজারমেন্ট করেছি, আপনারা যেটা কোনো কাপ বা বাটি দিয়ে মেজার করে রাখতে পারেন। এরপর আমি এটাকে গুঁড়ো করে নেব। এই মিক্সিং জারটা কিন্তু ছোট হচ্ছিল, তবে এটাতেই আমার করার করতে হলো, কেন কেন কি ওটা একটুখানি অসুবিধে হচ্ছিল, সেই জন্য ছোটোর থেকে আমি ট্রান্সফার করে বড়টাতে করে নিলাম।
এরপর দেব এর মধ্যে one third cup vanilla custard powder. আমি এখানে ভ্যানিলা কাস্টার্ড পাউডার ইউজ করেছি, আপনারাও তাই করবেন। এরপর যেটা ব্রেডটা যে গুঁড়ো করে রেখেছিলাম, দুটো ব্রেড স্লাইড, সেটাকে দিয়ে দিলাম। এরপর সব একসঙ্গে আমি গুঁড়ো করে নেব। এবার কুলপির জন্য প্রিমিক্স কিন্তু আমার পুরোপুরি রেডি। এটা হচ্ছে প্রিমিক্স, আপনারা বেশ কিছুদিন স্টোর করে এটা রাখতে পারেন, বেশ কিছুদিন, তিন মাসের মতন, দু মাসের মতন আপনারা রাখতে পারেন। এটা যখন ইচ্ছে আপনাদের এটার থেকে নিয়ে আপনারা বানিয়ে নিতে পারবেন। খুবই সহজ বানানো এটা, আর দারুণ লাগবে। আর যদি এই প্রসেসটা আপনারা ফলো করে বানান তাহলে কোনো দিক দিয়ে ভুল হবে না। এরপর যেই দুধটা আমি রেখেছি, আলাদা করে রেখেছিলাম, তার মধ্যে ভরে পাঁচ টেবিল চামচ এই পাউডারটা নিয়ে নেব। এখানে শুকনো চামচ দিয়ে আমি পাঁচ টেবিল চামচ, বড় টেবিল চামচ যেটা হয় সেটার পাঁচ টেবিল চামচ নেব। এক লিটার দুধে পাঁচ টেবিল চামচ ভরে আমাকে এই প্রিমিক্স পাউডারটা নিতে হবে। কুলপি প্রিমিক্স পাউডার এখন তো গরম, আপনারা বানাতে পারেন, দারুণ লাগবে। এরপর ভালো করে গুলে নেব। আপনারাই বুঝতে পারছেন যে কত সহজ বানানো। দেখুন দুধটা ফুটে গেছিলো, আমি গ্যাসটাকে অফ করে দিয়েছিলাম। এবার গ্যাসটাকে অন করে দেবো আর এই যে গুলে রাখা যে মিশ্রণটা দিয়ে দেবো। দিয়ে আমি ফ্লেমটাকে মিডিয়াম রেখে অনবরত পাঁচ থেকে সাত মিনিট এটাকে নেড়ে যাব। পাঁচ সাত মিনিট কিন্তু অবশ্যই নাড়তে হবে। তারপর আমি দশ মিনিট মতন ফোটাবো। দেখুন দশ মিনিট ফোটাবার পর পুরোপুরি আমার কুলপির মিশ্রণ পুরোপুরি তৈরি হয়ে গেছে। গ্যাসটাকে অফ করে দেবো। এরপর পুরোপুরি ঠান্ডা করে নেবো। এদিকে আমি তিনটে মাটকা রেখেছি আর একটা সেরামিকের কাপ রেখেছি। আপনারা চাইলে কিন্তু আপনারা কাপে, গ্লাসে বা কুলপি স্ট্যান্ডে আপনারা যে কোনোতে আপনাদের যেটাতে সুবিধে সেটাতেই আপনারা বানাতে পারবেন। খুবই সহজ বানানো আর খেতে তো এত ভালো লাগে, একদম বাজারের কুলপি ফেল আপনারা যদি এই প্রসেস ফলো করে বানান। এখানে আমি অ্যালুমিনিয়াম ফয়েল পেপার নিয়ে ভালো করে চারপাশটাকে মুড়ে নেব, যে জলের কোনো পার্টিকল যেন উপর থেকে না পড়ে। আর চেষ্টা করবেন এটা রাত্রিরের দিকে বানাতে, তাহলে আমাদের ফ্রিজ তো রাত্রের দিকে বন্ধ থাকে আট ন ঘন্টা, তো সেই সময় এটা জমবে ভালো আর খুব তাড়াতাড়ি জমবে। আর খুব ভালো করে সার্ভ করে খাওয়ান জামাই ষষ্ঠীতে, আশা করি ভালো লাগবে। আর আমাকে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল। আর তিনটেতে আমি একটু বাদাম কুচি আর জাফরান দেব।
এটা আপনাদের দেখাবার জন্য আমি এটা করছি, আপনারা চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারেন। জামাই ষষ্ঠী বলে কথা স্পেশাল হওয়াই উচিত। এরপর আমি ডিপ ফ্রিজে এটাকে আট ঘন্টা রেখে দিয়েছিলাম। দেখুন, তারপর আমি খুলেছি, খুলছি, দেখুন আপনারা নিজেরাই দেখুন কত সুন্দর হয়েছে। পাঁচ মিনিটের মতন ছেড়ে দেবেন, তারপর সার্ভ করবেন। আশা করি আজকের এই মটকা কুলফি রেসিপিটা আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল। আর যারা নতুন তাদেরকে বলবো প্লিজ আমার পাশে থাকুন। আবারও নতুন রান্না নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।